সন্ধেবেলা চা বা কফির সাথে মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে আজকের এই রেসিপিটি ঘরোয়া উপকরণে খুব সহজেই এবং ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের রেসিপি জল ছাড়াই বানানো মুচমুচে ও মুখরোচক পেঁয়াজি। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ। এখন প্রত্যেকটা পেঁয়াজের দুদিকের প্রান্তে অল্প করে কেটে বাদ দিয়ে মাঝখান থেকে এরকম লম্বালম্বিতে দু টুকরো করে চিড়ে নেব। তারপর খোসা ছাড়িয়ে এক একটা টুকরো নিয়ে প্রথমে এরকম পাতলা স্লাইস করে কেটে নেব। তারপর এই স্লাইসগুলোকে আবার এরকম লম্বা লম্বা করে কেটে নেব। পেঁয়াজির জন্য পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিলে মেখে ভাজার সময় খুবই সুবিধা হবে এবং পেঁয়াজের একটা টুকরো খুলে বা ছেড়ে ছেড়ে যাবে না। আর মাখার সময় পেঁয়াজের প্রত্যেকটা স্লাইসকে খুব সহজেই আলাদা করে নেওয়া যাবে। এর মধ্যে পরিমাণ মতো নুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনেপাতা কুচি এবং 1 চামচ মতো রসুন বাটা দিয়ে পেঁয়াজের টুকরোগুলোকে এইভাবে একটু চটকে মেখে নেব, যাতে পেঁয়াজের টুকরোগুলোর প্রত্যেকটা স্লাইস আলাদা হয়ে এর মধ্যে থাকা জলীয় ভাব বা ময়েশ্চার অর্থাৎ রসটা বেরিয়ে পেঁয়াজের টুকরোগুলো একটু মজে বা নরম হয়ে আসে এবং মাখার সময় একটুও জলের প্রয়োজন পড়বে না। তবে এই রেসিপিতে ধনেপাতা কুচি দেওয়াটা পুরোই ঐচ্ছিক। যদি হাতের কাছে না থাকে তাহলে ধনেপাতা ছাড়াও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ চালের গুঁড়ো এবং হাফ কাপ বেসন। এখন চালের গুঁড়ো ও বেসনটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে এইভাবে একটু মেখে নেব। এই পর্যায়ে বেসন ও চালের গুঁড়োটাকে পেঁয়াজের সাথে মেশানোর জন্য আলাদা করে একটুও জল দেওয়ার প্রয়োজন পড়বে না। পেঁয়াজ থেকে বেরোনো জলেই খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে। তবে পেঁয়াজের তুলনায় বেসনের পরিমাণ যদি বেশি দিয়ে দেন তাহলে অল্প একটু জলের ছিটে দিতে লাগতে পারে। তারপর অল্প মিশ্রণ নিয়ে হাতে করে এরকম একটু চ্যাপটা করে দেখে নিতে হবে যে এরকম পেঁয়াজির আকার দেওয়া যাচ্ছে কি না। এই পর্যায়ে যদি এরকম পেঁয়াজির আকার দেওয়া না যায়, পেঁয়াজের টুকরোগুলো খুলে খুলে পড়ে, তাহলে আরও অল্প একটু বেসন মিশিয়ে নিতে হবে। এরপর মিশ্রণটাকে 8 থেকে 10 মিনিট মতো রেখে দিতে হবে। এতে মিশ্রণটা যেমন ভালোভাবে সেট হয়ে যাবে, তেমনই পেঁয়াজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। এখন পেঁয়াজিগুলোকে ভাজার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নেব। তারপর এই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে একটু চেপে চ্যাপটা আকারে গড়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব।
তবে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে ভাজার সময় বেশি মোটা করে না ছেড়ে আঙুলের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা ও পাতলা করে নিয়ে ছাড়লেই এগুলো খেতে বেশি ভালো লাগবে। একইভাবে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলোকে ছেড়ে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে মাঝারিতে করে দিতে হবে। আর একটা সাইড কিছুক্ষণ ভাজার পর উল্টে দেব। তারপর অপর সাইডটাও একটু ভাজা হয়ে এলে ছাঁচার পিছন সাইডের সাহায্যে এইভাবে হালকা করে একটু চেপে চেপে দিতে হবে। এতে পেঁয়াজির ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর মাঝারি আঁচে বা মিডিয়াম ফ্লেমে রেখেই এগুলোকে আরও 2 থেকে 3 বার উল্টে পাল্টে আর এরকম একটু ঘুরিয়ে দিয়ে দিয়ে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে দু পিঠ লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। তবে ভিডিওতে ঠিক যেরকম রং করে ভাজা দেখিয়েছি সেরকম রং করেই ভেজে নেবেন। এর থেকে বেশি লালচে বা কালচে মতো করে ভেজে ফেলবেন না, তাহলে পেঁয়াজের স্বাদটা হালকা একটু তেতো লাগবে। এটাকে সন্ধেবেলা চা, কফি কিংবা মুড়ির পাশাপাশি দুপুরে ভাত আর ডালের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগবে।